ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার পাঁচবেড়িয়ায় দাঁড়িয়ে থাকা যাত্রী বোঝাই বাসের পিছনে মাল বোঝাই লরির ধাক্কা, সাথে সাথে বাসের সামনেতেও ঘাটালগামী এক লরির ধাক্কা। আজ বৃহস্পতিবার সকাল প্রায় 7টা নাগাদ এমন ভয়াবহ পথ দুর্ঘটনায় আবার প্রশ্ন উঠেছে এই সড়কে লরির গতিবেগ নিয়ন্ত্রণ নিয়ে। জানা যাচ্ছে, এই দুর্ঘটনায় বাসের প্রায় 10 থেকে 12 জন যাত্রী কম বেশি আহত। দুর্ঘটনায় বাসের সামনের অংশ এবং পিছনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। চালকের আসনেই চালক আটকে পড়েন। স্থানীয়রা গিয়ে কোনো ক্রমে চালককে তার আসন থেকে উদ্ধার করেছেন। জানা গেছে, ওই যাত্রী বোঝাই বাসটি যাত্রী নিয়ে মলিঘাটি যাচ্ছিল।
ভাই বোন মলিঘাটি এসে দাঁড়ালো এখানে প্যাসেঞ্জার নামাবে বলে। তো প্যাসেঞ্জার নামাতে স্লো করেছে, সেই মাত্র দাঁড়িয়েছে, পেছন দিকে একটা বড় লরি, সে এসে ধাক্কা মারলো। ও আবার ছিটকে গিয়ে মানে আড়াআড়ি গিয়ে চলে গেছে। আবার আগড়ি দিকে যে লরি এসেছিলো সে আবার ধাক্কা মেরেছে। ড্রাইভার টাইভার মানে স্টিয়ারিং চিপা হয়ে গেছিলো। তার দিকে তো আমরাও গেছিলাম, আর টানা হিজড়া করে বের গেছে। প্যাসেঞ্জার কিছু ছিল, তার দিকে নামানো হলো। এই আর কি, একটু ইনজোর হয়েছে কিছু আর কি এ করে।
তবুও কতজন?
হ্যাঁ, তবুও 15-20 জনের মতো এরকম নামছে জন।
তবুও কতজন? আচ্ছা, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, 45 মিনিট হয়ে গেল, আধ ঘন্টা 45।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
মলিঘাটি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপন সিং।
আপনার নাম?
নেমে যাও, নেমে যাও, নেমে যাও, সব নেমে যাও।
ও অসীম ঠিক হয়ে গেছে।
পায়ে পায়ে লেগেছে। আস্তে করে চলো, তুমি আস্তে করে ওঠার চেষ্টা করো। জল টল দেবে, চলো বাইরে, চলো বাইরে, চলো। ব্রেক ফেল হয়েছে, তুমি কি করবে? কেউ কিছু বলবে না, চলো।
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ব্রেক ফেল বলে না, সব ঠিক থাকে।
না না, ব্রেক নেই তো।
তাও ব্রেক নেই তো কি করে গাড়িটা বার করলো কি করে?
গাড়ি ব্যাকে চলে গেছে তো।
ব্রেক নেই তো, ব্রেক তো গাড়িটা বার করে কেন? এখন অ্যাক্সিডেন্ট হলে বলে ব্রেক ফেল, অ্যাক্সিডেন্ট হলে বলে ব্রেক ফেল।
হয়ে গেছে তো।
আমি এখানে প্রত্যক্ষদর্শী। পাঁচবেড়া থেকে ঘাটালের দিকে একটি গাড়ি যাচ্ছিল, ভাই বোন গাড়ি। হচ্ছে যে সে গাড়িটা স্টপেজে দাঁড়ায়, দাঁড়ানোর ফলে সঙ্গে সঙ্গে একটা লরি তার পেছনে মারে, পেছনে মারার ফলেই গাড়িটি ভাঙচুর হয়ে যায়। তারপরেও আবার আগলি দিক থেকে একটা লরি এসে তার মুখটা মারে, মুখটা মারতে ভাঙচুর হয়ে যায়। গাড়িটা আঘাত খাওয়ার ফলে ভেতরে প্যাসেঞ্জার বহু ছিল, তাই কিছু আঘাত লেগেছে, অল্প অল্প আঘাত লেগেছে। তারপর আমরা এই জন্যেই একটা আবেদন করতে চাইছি যে আমাদের পাঁচবেড়ার মধ্যে একটা সিগন্যাল লাইট বোর্ড দরকার। এটি আমরা খুবই আবেদন করতে চাইছি, কিন্তু এইটার জন্যেই আরও অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে মনে হচ্ছে। এটা থাকলে অত অ্যাক্সিডেন্ট হতো না বলে মনে হয়। সামান্য প্রাথমিক চিকিৎসাতেই করা হয়েছে চিকিৎসা। হ্যাঁ, তাদের খুব বেশি আহত হয়নি, যার ফলে তারা তো মোটামুটি এতেই ভালোই আছে।